Good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো শুরু করলাম এখন ব্লগটা সকাল থেকে। তো এখন হচ্ছে সকালে উঠে এখনও ব্রাশ হয়নি, তো ব্রাশ করবো এখন, তারপরে হচ্ছে চা বানাবো। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো সকাল সকাল বানাচ্ছি লিকার চা, তোমার দাদা আর আমি খাবো। তো চাটা ঠান্ডা হতে হতে আমি ব্রাশ করে নেব, ব্রাশ করে নেবো এখন। কি হচ্ছে? দেখো আজকে কিরম রোদ উঠেছে, দেখো বাপরে, মানুষ একদম রোদে পাগল হয়ে যাবে, এত রোদ উঠেছে, ভীষণ রোদ, বাপরে বাপ। এত রোদ হলে কি মানুষ আর থাকতে পারে? এত রোদে মানুষ পুড়ে যাবে, গরম যা পড়েছে না। তো করতে করতে ফ্রেশ হয়ে আসলাম, ব্রাশ করে আসলাম। তো এখন চা ছাকবো, চা দিই, তোমাদের দাদাকেও চা দেবো। তো দেখতে থাকো। লিকার চা ছাকা লাগে না, লিকার চা হচ্ছে লিকার হচ্ছে তলায় পড়ে যায়, ওই জন্য আর হচ্ছে ছাকা লাগে না। দেখো পুরো ফ্রেশ হয়ে গেছে। আমি একটু বেশিই চা খাই, তার জন্য একটু এই কাপে, বড় কাপেই আমি নিচ্ছি। তো চলো চাটা দিয়ে আসি, আমি আরও খাবো। কেন চা চলে এসছে, এই যে রেডি বিস্কুট, নাও রেডি হয়ে গেছে চা, খাও। দেখো এখন চলে এসেছি বিছানা টিছানা ছেড়ে এখন রান্নাঘরে। তো আজকে বানাবো আবার চিকেন। তো চিকেন ফ্রিজে ভরা ছিল, চিকেন বানানোর কোনো ইচ্ছেই ছিল না। তো ছেলেরা খাবে হচ্ছে চিকেন, তার জন্য বানাতে হবে। তো দেখো আমি কীরকম করে ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। হালকা একটু দই দিয়ে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ, নুন আর হচ্ছে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে কেটে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে টমেটো।
তো আজকে চিকেনটা দেখো, আজকে চিকেনটা হচ্ছে একটু কষা কষা করেছি, তন্দুরি চিকেন মতন, আর ডাল হয়েছে এখানে।
তো রান্না করা হয়ে গেছিলো। রান্না করা হয়ে যাওয়ার পরে এখন চলে আসলাম ঘরে বিছানাটা পরিষ্কার করতে। ভীষণ নোংরা হয়েছিল, কাঁথাগুলো গুছিয়ে নিলাম, যেহেতু এসিতে থাকলে আমাদের কাঁথা তো লাগেই। বালিশ টালিশ সব কভার চেঞ্জ করে নিলাম। তারপরে আমি হচ্ছে আবার গিয়ে স্নান করলাম, স্নান করতে চলে গেছিলাম।
দেখো রান্না করতে করতে প্রচণ্ড ঘেমে গেছিলাম। কাজ করতে করতে ঘরে কাজ সব কিছু, বিছানা তোলা, ঘরে কাজ করতে, তো চান করে চলে আসলাম। একটু চান করে একটু ফ্রেশ হয়ে গেলাম। তো এখন চুল টুল এখনো আঁচড়াইনি, চুল আঁচড়াবো। তো চুলে এখন হেয়ার সিরাম লাগাচ্ছি। তো দেখো তোমার হচ্ছে চুল টুল আঁচড়ে নিয়েছি স্নান করে। এখন এসি ছাড়িয়ে দিয়েছি, এত গরম, গরমে আর এসি ছাড়া থাকা যাচ্ছে না। তো এখন আছি, আর দই নিয়ে চলে এসেছি, দই খাবো। এই যে আমার হাতের তৈরি দই, দেখে নাও, হ্যান্ডমেড দই। হ্যান্ডমেড বলো আর হোমমেড বলো, যা বলবে বলো, দুটোই। এটা আমার হাতের তৈরি দই, তাই হোমমেড দই, টক দই। তো হালকা একটু চিনি দিয়ে নিয়েছি, তো খাবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়লাম। তো শুলেই হবে না, এখন ভিডিও এডিটিং আছে, ফেসবুক দেখবো, নোটিফিকেশান চেক করব, এসবগুলো। তো ঠিক আছে, মনে করে সবাই মনে করে অনলাইনে আছি, হয়তো এটা করছি ওটা করি, কিন্তু ভিডিও এডিটিং করতে হয়, সেটা পোস্ট করতে হয়, সেগুলো তো টাইম লাগে অনেক কিছুই, অনেকক্ষণ ধরে ফোনে নেটও লাগে, অনেক নেটও শেষ হয়।
তো বাপরে যা গরম, এসি তো সেই সারাদিন চলছে, ভীষণ গরম, গরম লাগছিল খুব। আজকে এত গরম পড়েছে, মানে আজকেই মনে হয় সব থেকে বেশি হিট হয়তো হবে, জানি না। তো এই ইভিনিংয়ে উঠে এখন এই ছেলেদের খাওয়াবো, দুধ মুড়ি খাওয়াবো, আর একটু দেখি আমার চা বানাবো। তো দেখতে থাকো তোমরা বন্ধুরা। তো দেখো এদের দুজনার একই বাটিতে মুড়ি নিয়ে চলে এসেছি, দুই ভাইরে খাওয়াবো। দেখো আমার জন্য নিয়ে এসছে আইসক্রিম, তো অরেঞ্জ আইসক্রিম, তো খাই। তো আইসক্রিম খাচ্ছি দেখো। তো এখনকার মতন এখানেই ব্লগটা শেষ করছি। এখন সবাই খাওয়াটা হয়ে গেছে। আজকেকার মতো bye bye, tata, good night.